আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুলটা দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আজকেও কুল পারবো। আজকে নিয়ে 3 তোলা হচ্ছে। আল্লাহর রহমতে কুলের দাম ভালোই পাওয়া যাচ্ছে। এই যে কালার কি মাশাআল্লাহ দিলে সেই কালার। দশ কথার এক কথা, নিজেকে চেষ্টা করতে হবে এবং সৎভাবে উপার্জন করার একটা যে কোনো রাস্তা খুঁজে নিতে হবে। হালালভাবে তো যাওয়াই যাবে না, সৎভাবে যেইটা ইনকাম করা যায় 1 টাকা হোক সেটাই, কোনো হারাম ইনকাম না। চেষ্টা করতে হবে সৎ পথে ইনকাম করা, সেটাই চেষ্টা করতে হবে এবং চেষ্টা করতেছি। যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, কুল বাগান করতে পারেন। কুল আসলে একটা লাভজনক, আমি যতটুকু দেখলাম আসলে কুল একটা লাভজনক। যখনই আপনি লাগাবেন প্রথম বছরই আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন এবং আহামরি লাভ হবে না, কিন্তু যেটা খরচ হবে সেটা প্রথম বছরই উঠে যাবে। আর দ্বিতীয় বছর থেকে আশা করা যায় গাছ প্রতি লাভের পরিমাণটা বেশি থাকবে। প্রথম বছর যে কোনো জিনিসেরই গাছ ফল একটু কম হয়। কুলটা করতে পারেন। আমার এখন মনে হয় কুলটা আরও বেশি করলে ভালো হতো। তবে দেখা যাক, যদি আল্লাহর রহমতে কোনো আরও জায়গা বাড়াই তাহলে কুলটাই বাড়াবো। আর সাথী ফসল হিসাবে আমার হচ্ছে কুল, আর মেন হচ্ছে আমার পেয়ারা, সাথী ফসল হিসাবে আমি কুল রাখছি। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজকে একটা ইউটিউবার আসার কথা ছিল, দেখি এখনও আসেনি, কিন্তু আসবে, সে ভিডিও করার উদ্দেশ্যে আসবে। লিটন ভাইরে নিয়ে আসছি আজকে আমার প্রতিবেদন করার জন্য। আজকে ভাই প্রতিবেদন করবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই স্বাদটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ফল এই থাই আপেল কুল। আপনারা অবশ্যই এটা টেস্ট করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু অসাধারণ। আমি সত্যিই এই বাগানে এসে, আমি তো আগে জানতাম না, তো ভাইজান বললো, ভাইজান বলাতে আমি আসছি এখানে। তো এখানে এসে যে আপেল কুলটা আমি খেলাম, এটা কিন্তু একটা খুবই লোভনীয় একটা একদম পুরো আপেলের স্বাদ। আপনারা অবশ্যই এটা খেয়ে দেখবেন। আর যারা বেকার আছেন তারা অবশ্যই এই উদ্যোগটা হাতে নেবেন। তো এই যশোরের শার্শা ফুলসারা থেকে LT news BD, Saratala বাজার। চাল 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 বাজি মেডাল
কুল তোলা শেষ। হ্যাঁ, কুল নিয়ে আসছে। এই যে আল্লাহর রহমতে এতগুলো কুল হয়েছে, 200 কেজি কুল অবশ্যই হবে ইনশাল্লাহ। এই নিয়ে 3 ভাঙা। দিন যত যাবে তত কুলের পরিমাণ বাড়তে থাকবে। এবার বাছাইয়ের কাজ চলবে, বাছাই করতে হবে, এ গ্রেড আর বি গ্রেডের ইয়ে করতে হবে।
हमको पता नहीं, ये यही दिया।
নে, বাছাইয়ের কাজ শুরু কর। এই তো বাছাইয়ের কাজ শুরু, বাছাই করতেছি। আশা করতেছি 200 কেজি কুল হবে। এই পাশে বক্সও রেডি হয়ে গেছে। তুমি কি লজ্জা পাচ্ছ? তুমি কেন লজ্জা পাচ্ছ? তোমাকে আমরা ভাইরাল করে দেবো। তুমি একটা ডায়লগ দাও মফিকুল, দে একটা ডায়লগ মার, মারেগা ডায়লগ, খেলেগা ফ্রি ফায়ার তো মারেগা ডায়লগ। বক্স করা সব শেষ, বক্স বাঁধা শেষ, এবার গাড়িতে তুলতে হবে।